আল্লাহর নবী এশার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন। ইয়াকরাহুন নাওমা ক্বাবলাল ইশায়ে, এশার সালাতের পরে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। বাড়িতে কারফু জারি থাকবে, প্রেসিডেন্ট আইয়ুবের কারফু, দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে। দশটার মধ্যে ঘুমিয়ে যাবেন, রাত তিনটায় উঠবেন, কত ঘন্টা ঘুম হলো? পাঁচ ঘন্টা। চারটায় উঠবেন, কত ঘন্টা ঘুম হলো? এখন উঠে সুন্দর করে অজু করে দুই রাকাত সালাত আদায় করে আল্লাহকে বলো। উনি আল্লাহ কিন্তু এখন সপ্তম আকাশ থেকে কোথায় নেমে আছেন? প্রথম আকাশে, খালি আপনার সাথে কথা বলার জন্য। একমাত্র গরু ছাগল নয়, পশু প্রাণী নয়, একমাত্র আল্লাহ আপনার সাথে কথা বলার জন্য কোথায় নেমে এসেছেন? প্রথম আকাশে নেমে সপ্তম আকাশ নিজ স্থান ছেড়ে নিচে এসেছেন আপনার সাথে কথা বলার জন্য। আর আপনি কত পশু প্রাণী ঘৃণিত মানুষ, জঘন্য মানুষ, স্বভাব খারাপ, খাসলত খারাপ, অভ্যাস খারাপ, আপনি ল্যাংটা মেয়ে দেখতে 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 রাত তিনটে ঘুমিয়েছেন, তো উঠবে সাত আটটায়, তো কি দিয়ে বুঝবে যে আল্লাহ এখন প্রথম আকাশে নেমে এসেছেন আমার সাথে কথা বলার জন্য? আল্লাহর সাথে কথা বলতে হলে, কিছু চাইতে হলে আল্লাহ যা চাইবেন, আল্লাহ ঢাকা শহরে একটা জমি করে দাও, বলেন, তার কি অভাব আছে? বলে আল্লাহ আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও, তার কি অভাব আছে? আল্লাহ আমার একটা ভালো ছেলের ব্যবস্থা করে দাও, তার কি অভাব আছে? বলেন, বলতে থাকেন, বললে তার ক্ষতি হবে না, বললেই খুশি, বললেই খুশি, বললেই খুশি, না বললে অসন্তুষ্ট, না বললে অসন্তুষ্ট। সম্মানিত দিনী ভাই বোন, এক দান জান্নাত, দুই রাগ দমন জান্নাত, তিন মাপ ছাড় জান্নাত। মনে থাকবে না মনে হয়? সিরিয়াল করেন তো দেখি, এটা কিন্তু কোরআন মাজিদ। এক দান, দুই রাগ দমন করা, তিন মাপ ছাড়। ছাড় ছোট কি জিনিস? ছাড় তোমাকে বুঝাই ছেলে, তোমাকে বলি, তোমার ভ্যানটা, তোমার মোটর সাইকেলটা, তোমার গাড়িটা সাথে আর একটা গাড়ি লেগে গেছে, তো তুমি একবারে যে গাড়ি থেকে নেমে, এই বেটা তুই আমাকে চিনিস, তুই কে রে, এই গাড়ি থামা, পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপরে যাবি। এটি কি? তো যখন আমাদের ড্রাইভার মাসুম খেপে যায়, তো আমি বলছি, আচ্ছা মাসুম গেছে, লেগে গেছে গেছে, খেপে গিয়ে যে গালাগালি করলে, তো এখন গাড়ি কি ভালো হয়ে গেল?
তো এত বললে কেন? এই যে রিক্সাওয়ালাগুলো রিক্সা যেতে যেতে ওর সাথে লেগে গেছে, ও যে বলা বললো, ঢাকার গালি দিল সাত করে মন মিটিয়ে, মনটা করে ঠান্ডা করে, ওরটা এবার আর একজনের সাথে লেগে গেছে পাঁচ মিনিট পরে, ওও তাকে কি করলো, ঢাকার গালি দিল, অমুক তমুক অমুকের বাচ্চা মালে মহিলা মানুষ না মনে করে আমি ভাষা বলতে পারছি না, এইভাবে করে সাত মিটিয়ে গালি দিয়ে নিল। তো দুইজনের কি ভ্যান ঠিক হয়ে গেছে? রিক্সা ঠিক হয়ে গেছে? চাল চলন কি জিনিস? চাল চলন কাকে বলে? মুখ খুলবেন না, ধৈর্যের পরিচয় দিবেন, তার নাম চাল চলন। চলেন, জোহাইনা কাবিলার একটা লোক বলছেন, ধারাবাহিক শুরু হলো। সাহাবিগণ বললেন, আল্লাহর নবী, মা খায়রু মা উতিয়াল ইনসান, আল্লাহ যে মানুষকে অনুগ্রহ দিয়েছেন অনেক, সবচেয়ে দামি কোনটা? আল্লাহ তাআলা মানুষকে অনুগ্রহ দিয়েছেন দুই হাত। দুই হাত যে আল্লাহর নেয়ামত, এটা কি দিয়ে বুঝবেন? যার এক হাত নাই তাকে বলেন, যার এক পা নাই তাকে বলেন। জমি, জায়গা, বাড়ি, ঘর, হাত, পা, চোখ, আহাল, পরিবার সব নিয়ামত। আল্লাহ রাসূল বলেন তো সবচেয়ে উত্তম কোনটা? এবার উত্তর, সবচেয়ে উত্তম হলো আল খুলুকুন হাসান, ভালো আচরণ। সবচেয়ে উত্তম নিয়ামত হলো ভালো চাল চলন। সবচেয়ে উত্তম নিয়ামত হলো ভালো চাল চলন। সবচেয়ে উত্তম অনুগ্রহ হলো ভালো চাল চলন। তারপরে নওয়াস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর নবীকে বললাম, আল্লাহর নবী, মাল বিররু আল ইসমু, পাপ কি জিনিস, নেকি কি জিনিস? আল্লাহ রাসূল একটু বলেন তো পাপ কি জিনিস, নেকি কি জিনিস? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল বিররু হুসনুল খলক, নেকি হলো ভালো আচরণ, নেকি হলো ভালো চাল চলন। কেন বলবেন যে নেকি রমজান মাসে উমরা করা? কেন আল্লাহ নবী বলবেন যে নেকি হলো তাহাজ্জুদ, নেকি হলো হজ? এইটা না বলে আল্লাহ রাসূল উত্তরে কি বললেন? ভালো আচরণ। জিজ্ঞাসাটা কি ছিল? নেকি কি জিনিস আর পাপ কি জিনিস? নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা, পাপ কি জিনিস এটা জিজ্ঞাসা। তো উত্তর কি? নেকি কি জিনিস বলেন তো দেখি? ভালো আচরণ। পাপটা বলিনি, পাপটা বলিনি, পাপটা হলো মনে যেটা ধাক্কা খাই, হ্যাঁ এটা করলাম, এটা মনে হয় ভালো হলো না, আহা মেয়েটার সাথে কথা বললাম, ও রেকর্ডিং করে রাখলো না কি, কি যে হয়, এই এটা হলো কি? এটা হলো পাপ, যেটা অন্তরে, ওটা আল্লাহ নবী বলছেন এভাবে। হাদিস বুখারী মুসলিম, এখানে আমার আর আপনার কিছু করার নেই।
এইবার চলেন সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ দিয়ে জান্নাতুল ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নেই যেই এবাদতে সরাসরি জান্নাতুল ফেরদাউসের কথা আছে, শুধুমাত্র ভালো চাল চলন দিয়ে। আল্লাহ রাসূল বলছেন, এই ছেলে বসো, আমি তো গত রাতে ঘুমাইনি, এখনো ওভাবেই আছি, আবার সকালে গিয়ে ক্লাস করব। আমার চলে তোমার চলে না, ইনশাল্লাহ সকালে গিয়ে ক্লাস করব। তুমি বিরক্ত আমাকে তোমার প্রয়োজন দেখাচ্ছ কেন? কয়েক মিনিট। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ রাসূল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব, তর্ক করতে পাবে না। এইটা আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন। আরে না এটা বলেছেন, আরে না এটা বলেছেন। ও আচ্ছা, আসসালামু আলাইকুম, গেলাম ভাইজান, আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই। এর জন্য আল্লাহ নবী জান্নাতে একটা কি নিয়ে দিবেন? ঘর নিয়ে দিবেন। দুই, যে ব্যক্তি মিথ্যে ছেড়ে দিবে, মজাক করে হলেও মিথ্যে বলবে না, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দেব। মানুষের জীবনই এখন মিথ্যার উপরে। মজাক করে যদি মিথ্যা না বলে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে একটা ঘর নিয়ে দেবো। তিন, জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। লেমান আলা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব। চাল চলন কি জিনিস? এ কি তাহাজ্জুদ? জি না। চাল চলন কি জিনিস? এ কি রমজান মাসে উমরা? জি না। চাল চলন কি জিনিস? এ কি রমজান মাসের সিয়াম রোজা? জি না। চাল চলন কি জিনিস? এটা কি কোটি টাকা দান করা? জি না। চাল চলন কি জিনিস? ভালো কথা ভালো কর্ম, ভালো কথা ভালো কর্ম। একজন মুরব্বী বয়স্ক মানুষ এসেছে, আমি বসেছিলাম, উঠে বলছি, চাচা আপনি বসেন, আপনি বসেন। এটা ভালো চাল চলন। বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে, তুমি বসে আছো। যে মহিলা মানুষ দাঁড়িয়ে আছে, তুমি পাশে বসে আছো। তুমি কি বলবে এটা ভালো চাল চলন? না। তো একটা লোক বয়স্ক মানুষ তোমার বিরুদ্ধে কথা বলে দিয়েছে, তখন চট করে মুখখান বন্ধ করেন, ফার্দার কথা বলবেন না। এটি কি ভালো চাল চলন? ইয়ে চাচা আপনার এটা মনে হয় ভুল হচ্ছে, বিষয়টা মনে হয় আপনার জানা নাই, আমাদের এখানে কি সমস্যা আছে এটা তো আপনার জানা নাই, চাচা আপনি মনে হয় এটা ভুল বললেন, দেখেন চিন্তা ভাবনা করে। তো তুমি চট করে বলছো মুখ খুলবেন না, কে আপনি, এখানে এসছেন কেন, সরেন এখান থেকে। এইটা কি? আর এই এগুলো সব মানুষকে দল সংগঠন শিখিয়েছে।
দল করতে গিয়ে তার চরিত্র নিচে নামতে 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 হায়ানা থেকে খারাপ হয়ে গেছে, হায়ানা হায়ানা থেকে খারাপ, পশু হয়ে গেছে। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। উলায়েকা কালানাম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শিরের মতো, বালু মাজাল বরং তার চেয়ে খারাপ। চলেন, ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায়। ঘুরে জান্নাতুল ফেরদাউসই হলো সবচেয়ে দামি জান্নাত। আল্লাহ রাসূল বলছেন, শোনো, পৃথিবীতে জান্নাতে কতগুলি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায়, ভিতর থেকে বাহির দেখা যায়, খালি টক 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 করছে, ঝকঝক করছে। সাহাব সাহাবীগণ বললেন, আল্লাহর নবী, লেমন হাজেহি, এত দামি ঘর কে পাবে? আল্লাহ রাসূল বলছেন, লেমন আলানাল কালামা, যার স্বভাব ভালো সে পাবে। আপনাকে অপমান করে কথা বলেছে, আপনি বলেন যে ওর স্বভাব ভালো, বলেন তো দেখি। আপনাকে যে অপমান করে কথা বলেছে, আপনি বলতে পারবেন যে তার স্বভাব ভালো? যে আপনাকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করেছে মিথ্যা দলিল দিয়ে, আপনি বলবেন ওর স্বভাব ভালো? যেই লোক এক জমি দশ বার বিক্রি করেছে, তিনবার বিক্রি করেছে, একবার ছেলের নাম দেখবেন মেয়ে, আপনি তাকে ভালো বলবেন? আল্লাহ রসুল বলছেন দামি জান্নাত পাবে যার স্বভাব ভালো। আরো অবাক হবেন, আল্লাহ রসুল এভাবে বলছেন আমার কিছু করার নেই। একসাথে দুইটা বড় বড় নেকির কাজের নেকি পাওয়া যাবে ভালো চাল চলন দিয়ে, বড় বড় দুইটা নেকির কাজ। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, ইন্নামাল মুমিন ইয়াজদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সায়েমুল কায়েম, নিশ্চয় মুমিন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে রাতে তাহাজ্জুদ পড়লে যত নেকি পায় তত নেকি পায়। নিশ্চয় মানুষ নিয়মিত রোজা, নফল রোজা থেকে, সিয়াম থেকে যত নেকি পায়, ভালো চাল চলনে তত নেকি পায়। এক কি ইবাদত বলেন তো? এক, নিয়মিত তাহাজ্জুদ, দুই নিয়মিত নফল সিয়াম, এই দুইটা মিলে যত ভালো চাল চলন তত। বোঝা গেল না মনে হয়? এভাবে কিন্তু আমি বলিনি, এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে। এবার চলেন তিনটে, অবাক হতে হবে, তিনটে, তিনটাই বড় বড় বিশাল বিশাল। এক, আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। দুই, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়। তিন, নিয়মিত সিয়াম রোজা থেকে যত নেকি হয়, ভালো চাল চলনে তত নেকি হয়।
ভালো চালচলনে টিকে থাকা খুব কঠিন।